এই ভাঁড়টিকে আমি না ফেলে দিয়ে কিন্তু নিজের কাছে অনেক দিন ধরেই যত্ন করে রেখে দিয়েছিলাম কিছু একটি আর্ট বানাবো বলে, আর সময়ের অভাবে কিন্তু হয়ে উঠছিল না। তাই ভাবলাম যে এইটাকেই আজকের এই বসে কিছু একটি বানানো যাক। তাই মাথাতেই আসলো যে পেঁচা বানাই। আর তারপরেই কিন্তু এখানে আমি মোল্ডেড ক্লে মিক্স করে নিয়ে কিন্তু সব ডিটেলসগুলো আস্তে আস্তে করে নিজে অফ ক্যামেরাতে বানিয়ে নিয়েছি। তারপর কিন্তু আঠা দিয়ে আমি একে একে সব লাগিয়ে দিয়ে কিন্তু দেন রং করাও শুরু করে নিয়েছি। রং করার পর আমি ভাবছি যে এটা আদৌ পেঁচা লাগছে কি টিয়া পাখি লাগছে, কারণ আমি নিজেই খুব কনফিউজ। আর যাই লাগুক না কেন এটাকে কিন্তু আমি ফিমেল পাখিই করেছিলাম, যেহেতু মাথায় একটি ছোট্ট বো ক্লিপ দিয়েছি, বো ক্লিপ দেওয়াতে কিন্তু আরও কিউট লাগছে। আচ্ছা, তোমাদের এই আর্টটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিয়ে যেও। আর যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। এই ছোট্ট টিয়া পাখিটির কী নাম দেবে তোমরা অবশ্যই কিন্তু জানিয়ে যেও।